আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ কয়টি গ্রন্থের মাধ্যম দিয়ে মানুষকে সোজা পথ দেখান? মানুষের কাছে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি গ্রন্থ রয়েছে, কিন্তু মূলত আল্লাহ রব্বুল আলামিন মানুষকে কয়টি গ্রন্থের মাধ্যম দিয়ে সোজা পথে পরিচালিত করতে চান, এই ব্যাপারটি নিয়ে আমরা 5 নম্বর সূরা আল মাইদা এর 15 এবং 16 নম্বর আয়াতে দেখব। তারপরে 6 নম্বর সূরা আল আনামের 153 নম্বর আয়াতে দেখব। তাহলে আমরা বুঝতে পারব এই পৃথিবীতে মূলত আল্লাহ রব্বুল আলামিন একটি কিতাব পাঠিয়েছেন আলো হিসেবে, যা দিয়ে তিনি মানুষকে মুক্তি দিতে চান, মুক্তির পথ দেখাতে চান। এবং তিনি কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে তিনি ইচ্ছা করেন যে মানুষ সবাই যেন মুক্তি পেতে পারে, শান্তির পথ পেতে পারে। তাই 5 নম্বর সূরা আল মাইদার 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, 15 এবং 16 নম্বর আয়াত, ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব ওয়া ইয়াফু আন কাসীর কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালামি ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলছেন যে যারা এই পৃথিবীতে আহলুল কিতাব, হে কিতাবধারীগণ, আমার রাসূল তোমাদের নিকট এসেছে, তোমরা কিতাবের যা গোপন করতে সে তার অনেক তোমাদের নিকট ব্যক্ত করে থাকে, প্রকাশ করে থাকে, এবং অনেক সে কি করে, উপেক্ষা করে থাকে। আল্লাহ তাআলার নিকট থেকে একটি জ্যোতি ও স্পষ্ট কিতাব তোমাদের নিকট এসেছে। একটি কিতাব এসেছে আলো আকারে। এই কিতাবটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আলো হিসেবে এসেছে। যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে চায়, এই কিতাবটির দ্বারা তাদেরকে শান্তির পথে পরিচালিত করা হয় এবং নিজ অনুমতিক্রমে অন্ধকার থেকে বের করে আলোর দিকে আনা হয় এবং তাদেরকে সরল পথে পরিচালিত করা হয়। এই আলোকময় একটি কিতাব, এই কিতাবের মাধ্যম দিয়ে মানুষকে আল্লাহ সোজা পথ দেখাতে চান। 6 নম্বর সূরা আল আনামের 153 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আল্লাহ বলছেন এটি হচ্ছে আমার সোজা পথ, ঠিক এই একটি পথের অনুসরণ তোমরা করো, আর অন্য কোনো পথের অনুসারী তোমরা হবে না, তাহলে এই কোরআন থেকে তোমাদেরকে অন্য পথে নিয়ে যাবে, তোমরা এই কোরআনচ্যুত হয়ে যাবে। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষকে সোজা পথ দেখানোর জন্য একটি গ্রন্থ নাজিল করা হয়েছে। মানুষ আজ বিভিন্নভাবে ছুটে বেড়াচ্ছে ভিন্ন ভিন্ন গ্রন্থ নিয়ে এবং ভিন্ন ভিন্ন মতবাদ নিয়ে। মুসলিম যারা এই পৃথিবীতে তারা সোজা পথে থাকে একটি গ্রন্থকে আঁকড়ে ধরে। আর সেই গ্রন্থের ব্যাপারে 3 নম্বর সূরা আল ইমরান এর 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জুকে, এই গ্রন্থকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না। তো বিচ্ছিন্ন যারা হচ্ছে তারা সব মুশরিক হয়ে যাচ্ছে। যারা ভিন্ন ভিন্ন মতবাদ নিয়ে ফেরকা, পার্টি, মাযহাব, মাসলাক তৈরি করে নিয়েছে, মুসলিমিনদের অন্তর্ভুক্ত তারা কখনো হতে পারে না। কারণ মুসলিমিনরা সোজা পথ কোরআনের মাধ্যম দিয়ে বেছে নিয়েছে, আর এই একটি পথই মূলত মুসলিমদেরকে সোজা পথে নিয়ে যায়।